দর্শক, আপনারা দেখছেন গাজীপুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, গতকাল রাতে গাজীপুরে ছাত্র জনতার নামে যারা উচ্ছৃঙ্খল ব্যক্তিরা মোজাম্মেল হকের বাড়ি ভাঙচুর করতে গিয়েছিলেন, সেখানে তাদেরকে এলাকাবাসী আটক করে মারধর করেছে। এই ঘটনার প্রতিবাদে নাগরিক কমিটি তারা গাজীপুরে লং মার্চ শুরু করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্র জনতার নামে আর কত দেশটাকে তারা ধ্বংস করবে? অপরাধকে যদি আপনি অপরাধ না বলেন তাহলে আপনিও অপরাধী। একজন মানুষের বাড়িঘর আপনি ভেঙে দিবেন, তার বাড়িঘরের মালামাল লুটপাট করে নিয়ে যাবেন, সেটাকে সেফ ডাকাতি ছাড়া আর কিছু বলা যায় না। এখন ছাত্র জনতার নামে সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, লুটপাট, ভাঙচুর এই সমস্ত কার্যক্রম চলছে। আর তাদের পক্ষে এখন অবস্থান নিয়েছে নাগরিক কমিটি। তারা নাকি সারা বাংলাদেশে নাগরিক কমিটি করে তারা নির্বাচন করে এমপি হবে। তো তারা যদি অন্যায়কে প্রশ্রয় দিয়ে তারা যদি তাদের পক্ষ নিয়ে মাঠে নামে, তখন সাধারণ মানুষ কিন্তু সেগুলো নিয়ে প্রশ্ন তোলে। আসলে বাংলাদেশে তারা চাচ্ছেটা কি? প্রিয় দর্শক, আমি বিগত কয়েকদিন ধরেই বলে আসছিলাম যে বাংলাদেশ গৃহযুদ্ধের দ্বার প্রান্তে। মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন কিন্তু মানুষ রুখে দাঁড়ায়। তো গাজীপুর, ঢাকা, সাভার, নোয়াখালী সহ বিভিন্ন এলাকায় যখন ছাত্র জনতার নামে এই চোর ডাকাতরা হামলা চালিয়ে সাবেক এমপি মন্ত্রীদের বাড়িঘর ভাঙচুর এবং লুটপাট করছিলেন, আপনারা দেখছেন সারা দেশেই কি অবস্থা এরা সৃষ্টি করেছে। ধানমন্ডি বত্রিশ ভেঙে সেখানে তারা গরু জবাই করে খাচ্ছে। আর এক শ্রেণী দালাল মিডিয়া যারা রয়েছে তারা প্রতিনিয়ত তাদের অপকর্মকে সাপোর্ট করে তারা বলছে ছাত্র জনতা। তারা যে চুরি, ডাকাতি, লুটপাট, ভাঙচুর এগুলো করছে সেগুলো কিন্তু তারা বলছে না যে তারা চোর ডাকাত, তারা ছাত্র জনতা নামে চালিয়ে দিচ্ছে এই সমস্ত অপকর্মগুলোকে। তো দর্শক, লং মার্চের সেই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
দর্শক, আপনারা দেখছেন গাজীপুর শহরের প্রধান সড়ক অর্থাৎ গাজীপুরের জয়দেবপুর সড়কে এই মুহূর্তে ছাত্র জনতা এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যরা লং মার্চ করছেন। আপনার গাজীপুর থেকে সরাসরি দেখাচ্ছি সেই চিত্রটি। এখানে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় মুখ্য সংগঠক আরিফ সোহেল উপস্থিত রয়েছেন এবং জাতীয় নাগরিক কমিটির জেলা ও মহানগর পর্যায়ের নেতাকর্মীরা তারা উপস্থিত রয়েছেন। দর্শক, সরাসরি দেখছেন গাজীপুরের গাজীপুর শহরের জয়দেবপুর থেকে এই মুহূর্তে লং মার্চ কর্মসূচি পালন করছেন জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। গাজীপুর জেলা এবং গাজীপুর মহানগর নাগরিক কমিটির সদস্যরা এই মুহূর্তে লং মার্চ করছেন।
দর্শক দেখছেন জাতীয় নাগরিক কমিটির সদস্যরা তাদের লং মার্চ নিয়ে আবারও গাজীপুর শহরের রাজবাড়ী মাঠের দিকে তারা যাচ্ছেন। সরাসরি সেই ছবিটি আপনারা এই মুহূর্তে দৈনিক ইত্তেফাকে দেখছেন।